উলুবেড়িয়া শহরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে আনন্দময়ী কালীবাড়ির রাসের মেলা। বুধবার রাসপূর্ণিমা উপলক্ষে সেজে উঠেছে উলুবেড়িয়া কালীবাড়ির ঐতিহ্যবাহী রাসমঞ্চ। পূজার্চনা ও নাম সংকীর্তনের মধ্য দিয়ে শুরু হয়েছে উৎসবের আনুষ্ঠানিকতা। গঙ্গাপাড়ের বাতাসে ইতিমধ্যেই বইছে রাসমেলার গন্ধ। দিন কয়েক পর থেকেই কালীবাড়ি প্রাঙ্গণে শুরু হয়ে যাবে রাসের মেলা। উল্লেখ্য, প্রায় এক মাসব্যাপী এই রাসের মেলা কেবল উলুবেড়িয়া নয়, সমগ্র দক্ষিণবঙ্গের মানুষের কাছে একটি অন্যতম আকর্ষণ। প্রতি বছরই হাওড়া ছাড়াও হুগলি, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর সহ আশপাশের বিভিন্ন জেলা থেকে অজস্র মানুষ ভিড় জমান উলুবেড়িয়া কালীবাড়ি প্রাঙ্গণে। জানা যায়, প্রায় সাড়ে সাত দশক আগে শুরু হয়েছিল এই মেলার পথ চলা। প্রাথমিকভাবে এটি ছোট পরিসরে শুরু হলেও সময়ের সাথে সাথে অজস্র মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পরিণত হয় দক্ষিণবঙ্গের অন্যতম বৃহৎ রাসমেলায়। রাস পূর্ণিমার দিন থেকেই শুরু হয় পুজো। পরবর্তীতে গঙ্গাপাড়ে মাঠ জুড়ে বসে শতাধিক দোকানপাট। মেলায় থাকে নানা সামগ্রী, পোশাক, খেলনা, খাদ্য সামগ্রী ও গ্রামীণ হস্তশিল্পের বিপুল পসরা। কালীবাড়ির রাসমঞ্চ এখানকার অন্যতম আকর্ষণ।
নারায়ণং মুক্তেহে শ্রীধরং প্রিয় সংগমে নরসিংহংস হাস্যে জলশায়িনীं পর্বতে প্রভুনন্দন গমনে গমনং চৈব ভবম এষ সচন্দন পুষ্পাঞ্জলি। নম হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বর্ধনম।